আমাদের দেশে নাইনটিন নাইনটি ওয়ান থেকে এই দিনটি পালন করা হচ্ছে। প্রতি বছর আমরা এই দিনটি শক্তি সংরক্ষণ দিবস এটা আমরা পালন করে আসছি। আপনারা সবাই জানেন, আপনারা এখানে সব টেকনিক্যাল ম্যান, আমরা কয়েকজন ছাড়া সবাই টেকনিক্যাল ম্যান। বিদ্যুৎ উৎপাদন হয়, বিদ্যুৎ মানে পাওয়ার, শক্তি কোত্থেকে হয়? জল, কয়লা, প্রাকৃতিক গ্যাস, সূর্য, উইন্ড, বায়োমাস মানে গোবর, পেট্রোল, ডিজেল, সাধারণত এগুলির থেকে হয়। কিন্তু এই যে এগুলি আসে, এগুলি কিন্তু কিছু কিছু জিনিস একদম শেষ হয়ে যাচ্ছে। মাটির তলায় আজীবন কয়লা থাকবে, থাকবে কি? তাহলে তাহলে গ্যাস, আমাদের রাজ্যে আমরা অনেকে বলি গ্যাসের উপরে ভাসছে। এই গ্যাস কি প্রচুর? না, সবকিছুই প্রাকৃতিক জিনিসগুলি, যেমন স্বর্ণ থাকে, বিভিন্ন জল থাকে, পেট্রোল থাকে, ডিজেল পেট্রোল থাকে, এই যে জিনিসগুলি থাকে প্রাকৃতিক জিনিসগুলি কিন্তু কিন্তু শেষ হয়ে যাবে। এবং এই জিনিসটা ভালো করে বুঝছে কে? দেশের প্রধানমন্ত্রী। উনি বলছে এখন থেকে সাবধান হয়ে যাও, এবং উনি চাইছে, এই যে আজকে এখানে আমরা দেখেছেন আমরা প্রদীপটা জ্বালিয়েছি একটা
সুইচ
সুইচের মাধ্যমে, এটা কিন্তু কার্বন বেরোচ্ছে না। অন্য সময় কি দেখবেন মোমবাতি জ্বালালে ধোঁয়া বের হয়, এটা জ্বালালে এটা কার্বন, এই এটা কিন্তু কি বলে এটাকে,
কার্বন এমিশন হচ্ছে,
তাহলে না একটা পার্টিকুলার কি এটা কি পলিউশন, এই ওইটা পলিউশন হচ্ছে, এটা কিন্তু পলিউশন হচ্ছে না।
পলিউশন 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 হচ্ছে।
এই আজকে যে ডিসেম্বর মাস, এখানে কি ফ্যান লাগছে, এসি চলছে?
একটা চলছে, একটা চলছে।
হ্যাঁ, এখন কিন্তু তাহলে একটা চলছে, শীতকাল বলছে এখন, তাহলে আপনাকে এসি লাগাতে হচ্ছে। তার মানে পরিবেশকে আমরা নষ্ট করছি, পরিষ্কার কথা। এই যে বলছে John F Kennedy বলছিলেন, ask not what your country can do for you, ask what you can do for your country. আমার দেশকে বলবেন, দেশ আমাকে কি দিয়েছে? গ্যাস দিয়েছে। আপনি কি দিয়েছেন? আমরা কিচ্ছু দিই না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবেন। সব কিছু প্রকৃতিকে তুলে নিচ্ছি, সব কিছু, জল যা কিছু সব নিয়ে নিচ্ছি প্রকৃতিকে, গাছ কেটে ফিনিশ করে দিচ্ছি। কোন পরিবেশ এই জায়গায় চলে গেছে। আজকে এ সময় আমরা মাফলার থেকে আরম্ভ করে সবকিছু পরতাম, এখন হাফ সোয়েটারেই গরম লাগে। আজকে ভাবতে হবে, এই জিনিসটা মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট। তাহলে আমাদের ধীরে ধীরে মাটির নিচের কয়লা শেষ হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যে কয়লা নেই, কিন্তু আমাদের রাজ্যে কি আছে? গ্যাস অনেক কমে যাচ্ছে, যেটা দিয়ে উৎপাদন করার কথা ছিল এখন আর করতে পারছে না, ওএনজিসি পাচ্ছে না, আমার রুকিয়াও করতে পারছে না। আমরা কি করছি এখন? আমরা করছি ওই এই আমাদের দেখুন গভর্নমেন্ট কি করেছে, গভর্নমেন্ট এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সহযোগিতায় রুকিয়াতে সেম গ্যাস দিয়ে এখন আমাদের, আপনারা জানেন সিক্সটি মেগাওয়াট বা সিক্সটি থ্রি মেগাওয়াট আমাদের হচ্ছে। আমরা বলছি না, কম্বাইন সাইকেল করে আমরা সেই পরিমাণ গ্যাস দিয়ে আমরা কিন্তু একশো কুড়ি বা একশো জায়গাতে আমরা যাচ্ছি। তার মানে গ্যাস যা আছে আমরা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শেষ হয়ে যাবে এটা নিশ্চিত। এবং দেশের প্রধানমন্ত্রী দুইশো সত্তর সালের মধ্যে একদম net zero carbon emission হতে হবে দুইশো সত্তরের মধ্যে, এবং পলিউশন থাকতে পারবে না। এবং দুই হাজার তিরিশ সালের মধ্যে সত্তরে শেষ, উনি বলছেন সত্তরে আর কোন রকম এইসব চলবে না। তাহলে কি করতে হবে? দুই হাজার তিরিশ সালের মধ্যে পাঁচশো গিগাওয়াট মানে পাঁচ লক্ষ মেগাওয়াট আপনাকে রিনিউয়েবল এনার্জিতে জেনারেট করতে হবে। আর আমাদের করতে হবে দুই হাজার তিরিশ সালের মধ্যে পাঁচশো মেগাওয়াট আমাদের করতে হবে, কারণ আমরা পনেরো বিশ বছর পরে কিন্তু গ্যাস পাবো। তাহলে আপনার ছেলে বলবে, আপনার ছেলে বলবে বাবা আমার জন্য কি রেখে গেছে, বাবাই তো সব এনজয় করে গেল, আমার জন্য কি রেখে গেল বলবে। আমরা যখন ব্যাংকে লোন নেই, ব্যাংকের লোন যদি আপনি শোধ করে নিয়ে দিয়ে যান, আপনার স্ত্রী আপনার স্বামী যার যেটা হবে, আপনার ছেলে বলবে আমার জন্য বাবা কিচ্ছু রেখে গেল না, সব ঋণ করে গেল। এটা কি করে যাচ্ছে? আগামী প্রজন্মের জন্য এই জিনিসগুলি ভাবতে হবে। পাঁচশো মেগাওয়াট লাগবে। আমরা গুরুত্ব দিচ্ছি ফ্লোটিং সোলার ডম্বুরে, আমরা ডম্বুরে ফ্লোটিং সোলারের চিন্তা করছি, যেখানে একশো তিরিশ মেগাওয়াট এনটিপিসির সাথে আমাদের আলোচনা চলছে, কতটুকু হবে জানি না, মোটামুটি প্রসেস চলছে। এবং ডম্বুর যে বর্তমানে যে আছে সেটা এডিবির সহযোগিতায় যেটা পাঁচ মেগাওয়াট হচ্ছে, এটাকে আমরা পনেরো মেগাওয়াট, অর্থাৎ এগুলি কিন্তু রিনিউয়েবলের মধ্যে পড়ে। তবুও আমি কিন্তু জলটা, জল কিন্তু আমরা সাফিসিয়েন্ট নাই আমাদের রাজ্যে। এটা অরুণাচল যেমন হিউজ পাবেন, আমাদের এখানে নাই কিন্তু। তাহলে আমাদের কি উপায়? আমরা কি উইন্ড আছে নাকি? নাই। আমরা উইন্ড থেকেও পারবো না, আমরা জলও আমাদের নেই। তাহলে আমাদের একমাত্র সূর্যের উপর ডিপেন্ড করতে হবে আর বায়োমাসের উপরে ডিপেন্ড করতে হবে। সেই জন্য আমরা এসব চিন্তা করছি। এবং ওই যেটা বলছিলাম রুকিয়াতে আমরা সেম গ্যাস দিয়ে, অর্থাৎ এটা অনেকটা সংরক্ষণের মতো, সেম গ্যাস দিয়ে আমরা যদি অন্য টেকনোলজি ইউজ করে আমরা সেখানে ডাবল করার চেষ্টা করছি। এবং যেটা একটু আগে আমাদের সেক্রেটারি বলে গেছেন যে এনএইচপিসির সাথে আমরা ধলা এবং উত্তর ত্রিপুরা জেলায় পাঁচটা জায়গাতে আমরা পাম্প স্টোরেজের জন্য চিন্তা ভাবনা করছি। একটা উত্তর লংতরাইতে মোটামুটি ঠিক হয়ে গেছে। এটা হলে ত্রিপুরার অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট পরিবর্তন আসবে। আমরা সেখানে প্রায় আট এইট হান্ড্রেড মেগাওয়াট আমরা করতে পারবো বলে আমাদের আশা। এবং এটা অলরেডি প্রথম সার্ভে তারা করেছে, দ্বিতীয় সার্ভে করেছে এবং বর্তমান সার্ভেতেও আমরা লেটেস্ট ইনফরমেশন পেয়েছি, তারা ষোলো তারিখ আসছে, এমওইউ সই হতে যাচ্ছে। তাহলে আমাদের রাজ্যে বিরাট পরিবর্তন হবে এবং not only পাওয়ারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের একদিকে রিনিউয়েবল এনার্জি, অপরদিকে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রেও পরিবর্তন আসবে। এবং আপনাদের ওটিপিসির সাথে আমরা ব্যাটারি স্টোরেজের কথাও আমরা চিন্তা করছি যে এগুলি আপনাদের ভাবতে হবে। এবং সবচেয়ে বড় বড় কথা, আমরা কিন্তু আগে থেকে শুরু করে দিয়েছি সোলার স্ট্রিট লাইট। দেখবেন আমরা এটা কিন্তু কোনো রকম সোলার স্ট্রিট লাইট করেছি, প্রায় এক হাজার বারোটা বাজারে পনেরো হাজারটি আমরা সোলার স্ট্রিট লাইট লাগিয়েছি। সোলার স্টাডি ল্যাম্প ছেলেমেয়েরা পড়ার জন্য আমরা তিন লক্ষ দিয়েছি, তিন হাজার তিনশো পঁয়ত্রিশটা স্কুলে সোলার স্টাডি ল্যাম্প দিয়েছি। সোলার পাম্প খুব গুরুত্বপূর্ণ, দেখবেন আমাদের সেচের ব্যবস্থা আমাদের ভালো না, সেই জন্য আমরা সোলার পাম্প খুব পপুলার এখন, এটা পিএম কুসুম বলে, এটার মাধ্যমে আমরা কৃষি জমিতে চার হাজার তিনশো আটচল্লিশ একর কৃষি জমিতে আমরা এই সোলার পাম্প লাগিয়েছি। সোলার হাইমাস্ট বড় অনেক বাজারে আছে, সেখানে দেখবেন কৃষকরা তার উৎপাদিত জিনিস রাখতে পারে না, কারেন্টের অসুবিধা, সেই জন্য ওইসব জায়গাতে একটা স্পটের মধ্যে চার পাঁচটা লাগিয়ে দেয়, এটা সোলার হাইমাস্ট, সেটা আমরা করছি। টিএসআর ক্যাম্প অনেক জায়গায় দেখবেন ইয়ে নেই, আমরা মাইক্রোগ্রিডের সাথে লিঙ্ক করে আমরা টিএসআর ক্যাম্পে পর্যন্ত অনেকগুলি লাগিয়েছি। এবং সেখানে সোলার ওয়াটার পাম্প তো বলেছি, ও সোলার ওয়াটার পাম্প হচ্ছে না, আপনি দেখবেন মোহনপুরে একটা স্বামী বিবেকানন্দ কলেজে আপনার যে জল খাচ্ছেন agartala, এর থেকে হাজার quality better solar water pumps and drinking machine, এটা আমরা সোলার উপরে আমাদের কলেজে চলছে। আমরা চেষ্টা করছি সমস্ত বিল্ডিংগুলি, যত রকম বিল্ডিং আছে, ইনস্টিটিউশন আছে রাজ্যের, সবগুলি ইনস্টিটিউশন রুফটপ সোলার, এটা আমরা প্ল্যানিং করছি। এর মধ্যেই Tripura university, N I T, Agartala airport, college of fishery, কেন্দ্রীয় কারাগার যেটা আমাদের central jail, Bishalgarh all India radio এবং দূরদর্শন, নিলিট, এগুলিতে সোলার। এবং এনআইটিতে আগে কত টাকা বিল আসতো? নয় লক্ষ টাকা মাসে বিল আসতো, এখন আসে চার লক্ষ টাকা বিল, অর্থাৎ অনেকটা কমে যাচ্ছে। সুতরাং এরকমভাবে চিন্তা করছি। ইকফাইতে হয়েছে, রামকৃষ্ণ মিশন হয়েছে, সেন্ট পলস স্কুলে হয়েছে, হোলি ক্রস স্কুলে হয়েছে এবং রবিশঙ্কর বিদ্যা মন্দিরে হয়েছে এবং আমাদের সেক্রেটারিয়েটে যেটা আছে এটাও সোলার, এবং আমাদের অ্যাসেম্বলিতে একশো একশো কিলোওয়াটের জন্য আমরা চিন্তা করছি, গভর্নর হাউসের জন্য চিন্তা করছি। এবং agartala তেইশটি বাড়িতে বড় বাড়ি আছে, সেখানে তারা উপরে আমাদের সোলার টপ দিয়েছে। আমাদের প্ল্যানিং হলো সবগুলি বাড়িতে আগামী দিন এটা করতে হবে, এখন থেকে তৈরি হতে হবে, কারণ আপনার যে জিনিস আছে, যেসব জিনিসগুলি শেষ হয়ে যাচ্ছে, তো যেহেতু শেষ হয়ে যাচ্ছে আগের থেকে সতর্ক থাকতে হবে। এই যেটা বলছে আমার, আমি ঠিক বুঝতে অসুবিধা করে, আমার মনে হয় বলছিল এই গ্যাসকে আমরা অন্য কাজেও লাগাতে পারি। এই গ্যাসকে আমি কেন আমি আমি কেন আমার যে জিনিস আমি যদি সোলার পাই, আমি যদি রিনিউয়েবল এনার্জি পাই, তাহলে কেন এই গ্যাসকে দিয়ে আমি এই কাজে লাগাবো? এই গ্যাস তো আমার ইন্ডাস্ট্রির কাজে লাগতে পারে, এই গ্যাস আমার অন্য কাজে লাগতে পারে। সুতরাং আছে বলে ভগবান প্রদত্ত। অন্য স্টেট সেদিন বলছিল, নর্থ ইস্ট একটা সব স্টেট বলছে, ইয়ে তো গড গিফটেড, আজকে ভগবান দিয়েছেন বলে আজকে আমাদের ত্রিপুরাতে, অন্য জায়গায় নর্থ ইস্ট আমি যতটুকু জানি গ্যাস নেই, তো আজকে সেই জিনিসটা ভাবতে হবে। তো আমি অনুরোধ করবো, এবং আমাদের ফিউচার প্ল্যান ধীরে ধীরে সোলারের উপর ডিপেন্ড করা এবং প্রত্যেক প্রতিষ্ঠানে আমরা সেভাবে এগুচ্ছি। এবং আপনাদের আমি অনুরোধ করব, আজকে খুব ইম্পর্টেন্ট যেটা বলছি আমরা, এটা আমি কিন্তু করি না, যে বলছি আমি কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেব বলছিল, আমি কিন্তু দুইটা সুইচ অফ করে এসেছি।
বাথরুমেরটা আমি নিজে অফ করেছি এবং আমার রুমেরটা আমি অফ করেছি। ওই যে বলছে চ্যারিটি বিগিনস এট হোম, আমরা না, আমি। আপনি অন্যকে বোঝাতে পারবেন না, এটি রং লাইন, সোবার মাই নলেজ বলছে। আমি করবো কিনা, আমি আমরা মানুষের কথা শুনছেন, আমরা দরকার নাই তো কাউকে শোনানি, আপনি নিজে করুন, শুধু আপনি, শুধু আপনি, আমি আমার মধ্যে থাকুন, আমি আমি করব। এখানে যতগুলি মানুষ আছে, আমরা যদি সচেতন হই, আরেক জায়গায় আমি যদি সচেতন, আমি কাউকে বলবো না, কাউকে বল রিকোয়েস্ট করার দরকার নেই, এটা রং, নিজে শুধরাতে হবে। আমি কেবল বলবো মানুষ শুনে না, মানুষ শুনে না, দরকার নেই তো। আর এটা চোদ্দ ডিসেম্বর আসবে, আপনি একদিন করবেন, উনি একটু চা কফি খাওয়াবে। Save money, save the world, save electricity, save the future. Today's wastage is tomorrow's shortage. বলছে সাইকেল মোর, পলিউট লেস। বলছে treat energy right, save it to tonight. বলছে রিসাইকেল, রিইউজ, রিডিউস। বলছে use natural light, save electricity, save a unit a day, keep power shortage away, power save is power earn, save energy today for a brighter tomorrow. এই যে জিনিসগুলি একটা এখন কিন্তু ইদানিং কালে আমরা যারা আমার বয়সের এখানে নাই বোধ হয় কেউই, তো আপনার সতর্ক হতে হবে আগামী দিনগুলির জন্য, নিজে অন্য কাউকে যেন। ওই যে বলছে একটা কথা আছে যে আমি ক্যালেন্ডারের মধ্যে, ও ফোরটিন মে আমাদের কালকে টিপিটিএল এর একটা প্রোগ্রাম আছে, ওখানে যেতে হবে, নো, ক্যালেন্ডারের মধ্যে রাখবেন, ক্যালেন্ডার ক্যালেন্ডার যা থাকুক, এটাকে বাস্তবে রূপদান করতে হবে। এটা আমার অনুরোধ, সবাই যেন এই জায়গাটায় থাকে সেটার জন্যই। এবং নিত্য প্রয়োজনীয় যত কাজ আছে সৌর বিদ্যুতের, এই যে নতুন করেছেন, এটা খুব ভালো ইনস্ট্যান্স। আমি বলবো যে টিপিটিএলকে, যে আমাদের দপ্তর যতগুলি আছে তাদের এই টেকনিকটা বুঝিয়ে দিলে আমরা যদি প্রত্যেক দপ্তরের প্রতিটি অনুষ্ঠানে, আমার কৃষি দপ্তরের প্রতিটি অনুষ্ঠানে গাছের চারা জল দিই, আপত্তি নেই আমার, অথবা প্রদীপ যদি জ্বালাতে হয় এই প্রদীপ জ্বালাতে হবে, এটা এটা করলে ভালো, তাহলে আমাদের সুন্দর হবে। সুতরাং সবাইকে আমি অনুরোধ করব, এবং আপনার মনে রাখতে হবে, এখানে মাইন্ড করার কিছু নেই। তো সবাইকে বলবো আগামী দিনে আমাদের এই রাজ্যে যাতে আমরা আমরা যে বলছেন আমাদের চেয়ারম্যান সাহেব বলছিল যে পার ইউনিট বিদ্যুৎ পার হেড এটা কমাতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। যদিও অন্য রাজ্যের তুলনায় আমরা একটু বেটার পজিশন আছি, তবুও আমাদের উপরে যেন অন্যরা থাকে, আমরা যেন নিচের দিকে থাকি, এই জায়গায় যেতে হবে। আমি শুনেছি দুই হাজার আঠারোতে কত ছিল?
চল্লিশ,
দুইশো চল্লিশ, আজকে আমাদের তিনশো
থ্রি হান্ড্রেড অ্যাবভ, তিনশো চার,
এবং আগামী দিনে কিন্তু আপনার দুই হাজার তিরিশে কত লাগবে? দুই হাজার তিরিশের মধ্যে আমাদের লাগবে
সাতশো, সাতশো মেগাওয়াট।
সাতশো মেগাওয়াট লাগবে। এবার সেপ্টেম্বরে পুজোর সময় আমাদের ছিল হাইস্ট তিনশো বাষট্টি, আর একশো যদি একশো বা সোয়াশো বাংলাদেশকে দিয়েছি, তার মানে কোত্থেকে বিদ্যুৎ পাবেন? গ্যাস শেষ হয়ে যাচ্ছে। সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। এবং আমরা ন্যাচারাল, যা একমাত্র সূর্য, জলও কিন্তু কমে যাচ্ছে। সূর্য যতদিন আছে পৃথিবী ততদিন থাকবে। সুতরাং সূর্যকে ব্যবহার করুন যত পারেন, যাতে সূর্যকে ব্যবহার করে যেন আমরা এগিয়ে যেতে পারি। ওই ওনার ওই ক্ষমতাটা পাওয়ার কমবে না। সুতরাং সবাইকে আগামী দিনে, কারণ পাওয়ার এমন এক জিনিস, উইদাউট পাওয়ার আপনার আধুনিক পৃথিবী চলতে পারে না। সুতরাং এই পাওয়ার আমরা ন্যাচারাল যে জিনিসগুলি আছে প্রকৃতির থেকে, সেগুলি যেমন কিছু কিছু লিমিটেড আছে, এগুলি যাতে অ্যাভয়েড করি এবং আমরা নিজেরা যেন সবাই সাশ্রয় করি, সংরক্ষণ করি বিদ্যুতের, এইটাকে লক্ষ্য রাখতে হবে। সবাইকে ধন্যবাদ সবাইকে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.